আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran Hadis Sunnah অনলাইন মাদ্রাসা আপনাকে স্বাগতম। আমাদের ওয়েবসাইট হচ্ছে shop dot Hadis Quran dot com. এখানে সকল প্রকার সুন্নাহ প্রোডাক্ট পাওয়া যায়। আজকে আমির আল উত অর্ডার হয়েছে, অর্ডার করেছেন মোহাম্মদ ইব্রাহিম ভাই, কাজীপাড়া শাহজালাল ইসলাম ব্যাংক থেকে। উনি আমাদের কাছে প্রায়ই আতর নেন। আজকে উনি তিনটি আতর অর্ডার করেছেন, তার মধ্যে আমির আল উত। দেখুন, অরিজিনাল can থেকে আমরা দেই, সৌদি আরবের এটি তৈরি করেছে সুরতি ব্র্যান্ড। দেখুন, এর আগে আমরা সম্পূর্ণ দেখিয়েছি, সিপিতে লোগো দেওয়া আছে, পিছনে খোদাই করে লোগো দেওয়া আছে, আমাদের এক্সপায়ার ডেট দেওয়া আছে। দেখুন, দুই হাজার তিরিশ সালে এক্সপায়ার হবে, পঁচিশ সালে তৈরি হয়েছে। আমরা নন এক্সপায়ার প্রোডাক্ট বিক্রি করি না। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন নিচে পারচেস লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনি এই ভিডিওতে কমেন্টস করলেই আমরা আপনার সাথে যোগাযোগ করব। আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সামনে আছে, দেখুন, সেখান থেকেও যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ করার সাথে সাথে আমরা আপনাকে আতর পাঠিয়ে দিব। এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মাদ্রাসা কার্যক্রম পরিচালনার জন্য সহযোগিতা করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে তো আমাদের চ্যানেলটি প্রচার হবে, তাই না? তাই সাবস্ক্রাইব করবেন। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইব্রাহিম ভাই দেখুন, <clears throat> আমির আল উত অরিজিনাল। দেখুন, বারো মিলি আতর হয়ে গিয়েছে, অরিজিনাল আমির আল উত। দেখুন ইব্রাহিম ভাই, এটা এখন আপনাকে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দিব। আপনি বলছেন আপনি পাঠাও পাঠাবেন, পাঠিয়ে দিন, আমরা আমার আমরা রেডি, আমি রেডি। এখন পাঠালেই আমি আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মাদ্রাসা কার্যক্রম পরিচালনার জন্য সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।